হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা করবো তোমাদের history model question paper eight, যেটা আছে সেভেন পর্যন্ত চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে নেবে। তো আজকে আমরা করবো হচ্ছে মডেল কোশ্চেন পেপার এইট, এটা হচ্ছে হবে হচ্ছে হাজার আটান্ন পাতা history model question paper eight. তোমরা চলে আসবো সরাসরি বিভাগ খতে, শুরু করবো এখান থেকে। তো দুই দাগে এখানে যেটা বলা আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। তো এখান থেকে মোট যতগুলি উপবিভাগ আছে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। তো এখানে আমরা চলে আসবো বিভাগ দুই পয়েন্ট একে, যেখানে একটি বাক্য উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। তো দুই পয়েন্ট এক পয়েন্ট এক থেকে যে প্রথম প্রশ্নটি আছে, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর লিখবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই পয়েন্ট দুই এক পয়েন্ট এক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট দুই, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কে রচনা করেন? উত্তরটি লিখবে কালীপ্রসন্ন সিংহ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর হবে হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। এরপর দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগের প্রশ্ন, কে নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন? উত্তর লিখবে বিরসা মুন্ডা। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন উত্তর হবে হচ্ছে বিরসা মুন্ডা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট চার, গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটি লিখবে হচ্ছে মাতঙ্গিনী হাজরা। দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগের প্রশ্নের উত্তর মাতঙ্গিনী হাজরা। তো এই হচ্ছে উপবিভাগ দুই পয়েন্ট এক। এরপর আসবো আমরা পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট দুই দাগে, যেখানে বলা হয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো। তো দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি আছে, ভারত সভা গড়ে উঠেছিল দেশের জনগণকে বৃহত্তর রাজনৈতিক কর্মকাণ্ডে একজোট করার জন্য। এক পয়েন্ট এক উত্তরটি লিখবে হচ্ছে ঠিক। তো এর পরবর্তী যেটা আছে প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই, বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর। উত্তর হবে ভুল। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উত্তর হবে দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উত্তর হবে হচ্ছে ভুল। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন দাগের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলায় কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। উত্তরটি লিখবে হচ্ছে ঠিক। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তরটি হবে হচ্ছে ঠিক। এরপর শেষ প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট চার, গান্ধীজি অস্পৃশ্যতা বিরোধী ছিলেন। উত্তরটি লিখবে ঠিক। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই সরি দুই পয়েন্ট দুই পয়েন্ট চার উত্তর হবে হচ্ছে ঠিক। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ দুই পয়েন্ট এক ও দুই পয়েন্ট দুই। এরপর আসবো পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট তিন দাগে, যেখানে বলা হয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো এখানে প্রথম যেটা আছে দুই পয়েন্ট তিন পয়েন্ট এক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা হবে হচ্ছে বঙ্গদর্শন। এরপর যেটা আছে রামমোহন রায়, এটা হবে হচ্ছে অ্যাংলো হিন্দু স্কুল। এরপর যেটা আছে প্রতাপাদিত্য চরিত্র, এটা হবে হচ্ছে রামরাম বসু। এরপর যেটা আছে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি, এটা হচ্ছে হবে এক নাম্বার জয়প্রকাশ নারায়ণ। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ দুই পয়েন্ট এক দুই তিন। এরপর আসবো পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট চার। তো এটা ম্যাপ পয়েন্টিং আছে, এটা আমি বাদ দেবো। চলে আসবো পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট পাঁচ, যেখানে বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তো প্রথম বিবৃতি যেটা আছে, ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিলেন? উত্তর হবে ব্যাখ্যা দুই, এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা দুই। পরবর্তী বিবৃতি দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই, মহারানী ভিক্টোরিয়া স্বত্ববিলোপ নীতি বাতিল ঘোষণা করেন। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা দুই, ইতিপূর্বে দেশীয় রাজাদের দত্তক পুত্র গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এরপর যেটা আছে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন দাগের বিবৃতি, বিংশ শতকের ভারতে ঔপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। উত্তর হবে ব্যাখ্যা তিন, তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের সমর্থক। উত্তর হবে ব্যাখ্যা তিন। এরপর দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চার দাগের শেষ বিবৃতি যেটা আছে, নারীদের বিপ্লবী আন্দোলনের সবচেয়ে এগিয়ে ছিল। উত্তর হবে ব্যাখ্যা এক, বাংলায় নারী শিক্ষার যথেষ্ট প্রসার ঘটেছিল। তো এই হচ্ছে তোমাদের ইতিহাস মডেল কোশ্চেন পেপার এইট, যেটা ছিল তোমাদের সম্পূর্ণ সমাধান করে দিলাম। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ধরনের পরবর্তী যে মডেল কোশ্চেন পেপারগুলো আছে সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।